Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে নিয়ে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। রমজান মোবারক আপনাদের সবাইকে, রমজানের অনেক অনেক বেশি শুভকামনা। আপনাদের সবাই রমজান কেমন কাটছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক সুন্দর কাটছে। আর এই রমজান এলে মনে হয় যে মনে একটা অন্যরকম একটা শান্তি চলে আসে। আর ইফতারির আয়োজন নিয়ে চলে এলাম। ইফতারিতে কি কি থাকছে, কারণ আমাদের খাওয়া দাওয়া শুরুই তো হয় ইফতারি থেকে। তো এই যে আবরারের পাপাকে আমি বলেছিলাম যে স্টার্ট কাবাবের দই বড়াটা আমার অনেক পছন্দ। সে আমার জন্য দই বড়া আনতে গিয়ে বিশাল ইফতারির আয়োজন নিয়ে এসেছে। তো এই তো এই দই বড়াটা আমার অনেক পছন্দ। আর সামনে যে মিষ্টি, এটাকে পায়েস নাকি বলে, যাই হোক এটা ততটা মজা না, বাট বাকি খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। তবে শুধু পায়েসটা আমার ভালো লাগেনি। তো এই যে স্টার্ট কাবাবের সব খাবার সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি তুলে নিয়েছি। তো আবরারের পাপা আর আবরার গিয়ে আর কি নিয়ে এসেছিলো ইফতারিটা। তো এই তো অনেক রকমের ইফতারি, এটাও নাকি অনেক ফেমাস, বাট আমার একদমই পছন্দ না। আমার শুধু এই দই বড়াটাই পছন্দ হয়েছিল। আর আমি তেমন একটা খেতে পারি না, যেহেতু শারীরিক অসুস্থ। আর এই তো, তবে আমার হাজব্যান্ড হচ্ছে বাহিরের ইফতারি অনেক পছন্দ করে, বাসাও তৈরি করি। তবে ইদানিং একটু অসুস্থ ছিলাম, তাই আর কি ও বলল যে তোমাকে কষ্ট করতে হবে না, তুমি এমনিতে তরকারি ভাত এইগুলোই রান্না করো, বাট ইফতারি আইটেম আমি বাইরে থেকে নিয়ে আসছি। আর ফুড জুস এগুলো তো বাসায় তৈরি করেছি। আর ছোলা এটা বাসায় তৈরি করেছি, মানে টুকটাক আর কি। সব কিছুই আবরারের পাপা টুকটাক করে আর কি শেয়ার করে। আর এই খাসির এই লেগটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু রান্না করা হয়েছে। তো খুবই টেস্টি টেস্টি ছিল আর কি। আর এই জিলাপিটা অতটা মজা না, কারণ প্রচণ্ড মিষ্টি। আমি মিষ্টি পছন্দ করি, বাট আবার প্রচণ্ড মিষ্টিও ভালো লাগে না। তো এই তো আপনাদের সাথে ইফতারিতে কি খেলাম সেটা শেয়ার করলাম। আর এদিকে আমি তো জানি না যে আপনার পাপা এত কিছু নিয়ে আসবে। আমি আরও তার জন্য স্পেশালি এই যে পোলাও রান্না করেছিলাম, পোলাওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনা আপনাদের ইফতারিতে কেমন কাটছে আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো গরু মাংস রান্না এটা। তো আমার এগুলো রান্না করে আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছে, কারণ এত খাবার খেতে পরে তো আর এগুলা খাবেই না, পরে তো রাতে খাই না। আপনার পাপা ইফতারিতে খাওয়ার পরে হয় কি, একদম ভোর রাতে উঠে উঠে একটু খাবার খায়, কারণ সে মানে ইফতারি করে নামাজ পড়ে ঘুমিয়ে পড়ে দ্রুত। আর এটা অন্য আরেকদিন, অন্য আরেকদিন হচ্ছে মাছের একটা তরকারি রান্না হয়েছিল।
আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আবরারের পাপা ঘুমিয়ে যায়, কারণ আসলে ওর শরীরটা, আবরারের পাপাও না ইদানিং একটু খুব একটু অসুস্থ, তার শরীরটা একটু খারাপ, এমনি তো সব কিছু মিলিয়েই তো। আর এইটা হচ্ছে একটা শাক দিয়ে, পুঁই শাক দিয়ে আপনার চিংড়ি মাছ দিয়ে খুবই মজার এই তরকারিটা। তবে যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই একটু প্রবলেমে পড়ে যাবেন। আর আমাদের হয় কি, ইফতারি খাওয়ার পরে রাতে খাওয়াই হয় না, আর ভোর রাত্রে খাওয়া হয়।
ইয়েস.
তো এই যে আমার ছোট বাচ্চাটা, ছোট বাচ্চাটার সাথে একটু মজা করছিলাম, সে সানগ্লাস পরে খুব একটা ভাব নিচ্ছিল।
ছোট বেবি, ছোট বেবি, এদিকে তাকাও বেবি,
অবশ্যই আমার বাচ্চাটার জন্য সবাই মাশাআল্লাহ বলবেন।
বেবি তাকাও। আসেন আসেন বেবি, বেবি টিভি চালাবো? তুমি সানগ্লাসটা পরো তো, সানগ্লাসটা পরো বেবি। এই যে শোনো, সানগ্লাসটা পরো। মাশাআল্লাহ, একটু ভাব দিয়ে চলো তো, একটু ভাব দিয়ে চলো, চলো একটু ভাব দিয়ে চলো। টিভি চালাতে হবে। ছোট বেবি, বেবি, ছোট বেবি, ও মাশাআল্লাহ। চোখে দাও, চোখে দাও, চোখে দাও, চোখে দাও আবু, চোখে দাও আবু। তোমার আই কোথায়? হ্যাঁ আই, এই যে।
তো এই তো ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল, এবং ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখবে তাদেরকে জানাই অনেক অনেক বেশি ভালোবাসা, কৃতজ্ঞ এবং শুভকামনা, কারণ তারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। আশা করি ইউটিউব থেকেও আমি অনেক অনেক ভালোবাসা পাবো। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।